সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার ইউটিউব চ্যানেল village Pabna সিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সেই স্বনামধন্য ব্যক্তি যে আমাদের আব্দুর রহমান ভাই, আমাদের পাবনা জেলার মধ্যে সর্বশ্রেষ্ঠ ডিলার। আপনারা যাকে এর আগেও গত বছর ভিডিওতে দেখেছেন। আমরা তার কাছে চলে আসলাম, তার কাছ থেকে জানবো। তার এখানে বিভিন্ন ধরনের পেঁয়াজের বীজ রয়েছে, বিভিন্ন ধরনের উন্নত মানের পেঁয়াজের বীজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রেখে প্রচুর পরিমাণ বীজ সাজানো রয়েছে। আমার মনে হয় যে আমাদের বাংলাদেশের মধ্যে সেই একমাত্র ব্যক্তি যার কাছে এত ধরনের বীজ পাওয়া যায়। আসলেও না দেখলে, নিজের চোখে না দেখলে আসলে বোঝা যাবে না যে এখানে কত ধরনের বীজ আছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেঁয়াজের স্যাম্পল রাখা আছে এবং এখানে অনেক ধরনের বীজ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য বীজ কিন্তু এখনো রয়েছে বিভিন্ন জাতের, এই যে কোটাগুলো আছে। তো আমরা আর কথা না বাড়িয়ে আপনাদেরকে জানাবো যে 2025 সালের পেঁয়াজের বীজের আপডেটগুলা। এখন আমরা আব্দুর রহমান ভাইয়ের কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা তো আবার চলে আসলাম 2025 সালে আপনার দোকানে। গত বছর দুই তিনটা ভিডিও করেছিলাম, দর্শকের অনেক চাওয়া পাওয়া ছিল যে আমাকে অনেকেই কমেন্ট করতেছিল যে আব্দুর রহমান ভাইয়ের কাছে যান, তার বীজের আপডেটগুলো আমরা জানতে চাচ্ছিলাম, সেজন্য আপনার কাছে আসলাম। তো দর্শকদেরকে জানান যে কি ধরনের বীজ এখানে আছে এবং বীজের দাম দরগুলা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কাছে আমি প্রথমে দেখাচ্ছি ইস্ট ওয়েস্টের একটা বীজ। এটা টিপি 406। জাতটা খুবই ভালো, জার্মিশনও ভালো আছে এবং আগাম করার জন্য ভালো। ফুল হয় কম, কাঠি হয় কম এবং দামেও সস্তা। এটার দাম মাত্র 6000 টাকা পার কেজি। আর এটা হলো যে এসিআই এর কিং, এটা প্রতি কেজি 6000 টাকা এসিআই সিডের কিং। আর একটা আছে আমাদের একটু কম টাকার মধ্যে বন্ধু সুপার কিং, এটাও ভালো, দামও সস্তা। আমাদের বহু কাঙ্ক্ষিত লালতীর কিং, যা মোটামুটি সবচেয়ে আলোড়ন করা আমাদের এলাকার, প্রচুর চলে এবং খুব ভালো রেজাল্ট। দাম হলো 16,200 টাকা। এটা সুখসাগর, বরেন্দ্র সিডের সুখসাগর, খুব ভালো। এটা হচ্ছে মেটালের কিং, মেটাল সিডের কিং, আমেরিকান কিং। এর দাম হচ্ছে হলো 6000 টাকা প্রতি কেজি।
বরেন্দ্র সিডের মহারাজ ভালো ফলন এবং জার্মিশনও ভালো। এর ফলন হলো প্রায় 3 মনের মতো শতাংশে,
এটা রেটটা
৬,০০০ টাকা। এটা হচ্ছে ডন 85 পাতা সিডের, পাতা ইন্টারন্যাশনাল। এর দাম হচ্ছে লোকে ৭,০০০ টাকা প্রতি কেজি। এটা স্পেশাল। এটা সুলতান সুপার সুপ্রিম সিডের, এর দাম হচ্ছে হলো ১০,২০০ টাকা। সুলতান সুপ্রিম সিডের খুব খুব চলাচলে আমাদের দিকে, ১০,২০০ টাকা। এটা হচ্ছে বন্ধু সিডের রূপা ওয়ান পলিকরস, এটার দাম হচ্ছে ৬,০০০ টাকা প্রতি কেজি। এটা বরেন্দ্র সিডের রেশমা সুপার, খুব সুন্দর, দামেও সস্তা, জিনিস খুব ভালো জিনিস, ফলনটা খুব ভালো। গতবার আমি বিক্রি করছিলাম প্যাকেট, এবার কোটা আসছে, মোটামুটি খুব ভালো রেজাল্ট, সারা পাচ্ছি আমাদের এলাকায় লোক নিচ্ছে, যারা গতবার নিয়েছিল তারা এবার বেশি বেশি করে নিচ্ছে। দাম হলো ৫,০০০ টাকা প্রতি কেজি। এটা একটা কৃষিবিদ সিডের হাইব্রিড F1 AK47, এর দাম হচ্ছে হলো ১৪,০০০ টাকা প্রতি কেজি, ফলন ভালো। এটা হলো গিয়ে সুলতান সুপার, এবছরে মোটামুটি ভালো সারা যাচ্ছে মানুষের,
কাঙ্ক্ষিত একটা বীজ।
কাঙ্ক্ষিত বীজ, সবাই নেওয়ার খুব আশা। এটার দাম হচ্ছে ১৩,৫০০ টাকা প্রতি কেজি। এটা হাফিজ বরেন্দ্র সিডের একটা সুপার গোল্ড, এটা হলো ৬,৫০০ টাকা প্রতি কেজি। ভালো একটা ফলন, জার্মিশনও ভালো, খুব সুন্দর একটা জাত। আর এটা লাল তীরের 20, এর দাম হলো ৪৫০০ টাকা প্রতি কেজি। এটা ভালোই হয় মোটামুটি, আমেরিকান 20, তাহিরপুরি জাত। আর লাল তীরের হাইব্রিডটা আমাদের এখন হাতে আসে নাই, আমরা এখন ওটার আশায় বসে আছি, দেখা যাক কি হয়, আসবে খুব শীঘ্রই।
আচ্ছা, লাল তীরের হাইব্রিড তো অনেকেই চাচ্ছে, এটা কি অ্যাভেলেবল আছে না অগ্রিম পেমেন্ট করেছিল এরাই শুধু পাবে নাকি অর্ডারের মালগুলাই দেওয়া হবে নাকি
না, এটা নতুন করেও হয়তো কিছু দেওয়া যাবে, আমরা যেটুকু চেষ্টা করছি তার বেশিরভাগই বিক্রি করছি, অল্প কিছু আমাদের হাতে আছে, এটুকু কাউকে কিছু দেওয়া যাবে, অল্প কিছু দেওয়া যাবে।
সেটা আপনার সঙ্গে কথা সাপেক্ষে নিতে পারবে?
জি জি, যোগাযোগ করলে আমরা দিতে পারবো, সমস্যা নেই।
তো দর্শক, আব্দুর রহমান ভাই আপনাদেরকে বিভিন্ন জাতের পেঁয়াজ বীজের সম্বন্ধে বলল এবং দামটা আপনারা জানলেন, এবং আব্দুর রহমান ভাইয়ের ফোন নাম্বারটা আমরা আব্দুর রহমান ভাইয়ের মুখ থেকেই জানবো এবং এখানে যে লোকেশনটা সেটা আমরা তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে এখানে কিভাবে মানুষ আসবে এবং তার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে।
এটা হচ্ছে আব্দুর রহমান ভাইয়ের কার্ড, ভিজিটিং কার্ড দেখতে পাচ্ছেন। এখানে তার ফোন নাম্বার এবং লোকেশনটা দেওয়া আছে। তারপরও ভাই তার মুখ থেকেই আপনাদের লোকেশনটার কথা বলবে। ডিসক্রিপশন বক্সে তার ফোন নাম্বারটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে তার দোকানে বা তার কাছ থেকে অনলাইনের মাধ্যমে আপনারা বীজ সংগ্রহ করতে পারবেন। ভাই, আপনার ঠিকানাটা বলেন একটু।
আমাদের ঠিকানা পাবনা জেলা, সুজানগর থানা, মানিকহাট ইউনিয়ন, বিলখাতেপাড়া, নতুন বাজার। আমাদের এখানে আপনি সরাসরি আসতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, ভাইকে অনেক অনেক ধন্যবাদ এই পেঁয়াজের বীজের আপডেট দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে আবার পরবর্তী আপডেটগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়া হবে। লাল তীরের হাইব্রিড যখন আসবে তখন আমরা আরেকটা ভিডিও আপনাদের মাঝে দেব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।